ওইচি ওইচি হাঁচি কই? সবাই টায়ার্ড, শুধুমাত্র আমাদের ঐশী ফিট, ঐশী ফিট। আর এদিকে জেরিও এসিতে ঘুমিয়ে গেছে। ঐশী জেরি,
আগেরবার এখানে তুমি সিঁদুর মাখিয়ে গেছিলে, মনে আছে?
হ্যাঁ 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 মনে আছে।
পবিত্র পবিত্র বা সর্ব অবস্থান।
তো এখন আমরা যাচ্ছি জোকার ড্রিম ওয়ার্ল্ড সিটি দেখতে। ফার্স্ট টাইম আমি বলছি ভিডিওতে। ওরা এগ্রিমেন্ট নিয়ে আসছে, যাও তুমি স্যার। ওরা এগ্রিমেন্ট নিয়ে আসছে বললো হেড অফিসে।
Welcome back to my channel Debjani's story.
Good morning everyone, আজকে সেকেন্ড মে। এই যে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন রেডি হয়ে আমরা আজকে যাচ্ছি সব পরিবারে বড় কাছারি।
বড় কাছারি।
প্রথমে আমরা যাব দক্ষিণ বারাসাত। মেজদা এসছে সেই ভোরবেলায় উঠে, আমারও স্নান টান পুজো টুজো করে বেরিয়ে গেছি। জেরিরও সব কিছু হয়ে গেছে কাজকর্ম, দেন আমরা বেরিয়ে গেছি। আমরা এখন যাচ্ছি প্রথমে দক্ষিণ বারাসাত, ওখান থেকে সবাইকে নেব, দেন একসাথে যাব বড় কাছারি। স্কুটি নিয়ে গেছিলাম, ভেতর ভেতর রাস্তা দিয়ে গেছি, অনেকক্ষণ সময় লেগেছে, অনেকক্ষণ সময় লেগেছে।
ভিতরে গেলাম না, আসার সময় কত তাড়াতাড়ি পৌঁছে গেছে।
দক্ষিণ বারাসাত ঢুকে গেছি আমরা।
বাপটা স্ট্যান্ড বাই ঢুকেছে। এটা সোমনাথ দোকান।
গাড়ি চালাচ্ছে,
ওই দেখো বাবার স্কুটি।
গাড়ির ছড়াছড়ি বাড়িতে, চারটে স্কুটি, বাইক, একটা ছোটা হাতি, একটা বড় গাড়ি।
বাইক এখানে রাত থাকবে তো? থাকবে না তো? এইটুকুর মধ্যে যেতে পারবে তো? অটো সরাতে হবে না।
মা চলো চলো, আস্তে করে নাও ওকে।
আচ্ছা, অটো আসছে, লরি।
এই যে বর্দার হাতে ঐশী, অভিজিতের হাতে জেরি। ঐশী ওইচি ওইচি হাসি কই তুমি রেডি হওনি?
ওই সোনামা এসে গেছে, সোনামা সোনামা এসে গেছে,
চলো।
সোনামা এসে গেছে।
অরিত্র এসছে, বেশি অরিত্র এসছে। আলটিমেটলি সব রেডি হয়ে গেছে। এই যে অরিত্র চলে এসছে। মেয়ে সবার জেরি জল খাওয়া হয়ে গেছে, টয়লেট করা হয়ে গেছে। আর তো ছেড়ে আর তো কপি টয়লেট, আর তো কপি, আর তো কপি না হয়েছে।
এতক্ষণ অন করিনি,
ওই জন্যই তো ভাবছি যে এত গরম কেন লাগছে। সবাই হয়ে গেছি আমরা।
এবারে হয়ে যাবে।
এই যে জেরি বাবা রে,
জেডি বাবা আর সোনামা কি করছে?
তুমি সামনে থাকা।
ওই মেজমতি এদিক দিয়ে তাকাও। এই তো
আমাদের শ্বশুরবাড়ির যে কোনো কাজের শুরুতে বলুন বা শেষে বলুন একবার বড় কাছারির কাছে যাওয়া হয়। তো বিয়ের পর থেকে আমার এই নিয়ে দু তিনবার বড় কাছারির কাছে আসা হয়ে গেল। তো আজকে যেহেতু গাড়িটাও নতুন কেনা হয়েছে আমাদের, তো গাড়িরও পুজো দেবো ভেবেছিলাম এখানে একবারে দেবো। আর ঐশী মানে বড়দার মেয়ে, ওরও প্রথমবার আজকে ওকে নিয়ে যাওয়া হচ্ছে বড় কাছারির কাছে। আমাদের শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী বাচ্চাদের মুন্ডদান মানে চুল কাটা হয়, যে প্রথম চুলটা দান করা হয় এই বাবার কাছে। আর আজকে ঐশীর শরীরটাও খারাপ, আর আজকে ওর মুন্ডদানটা হবে না, ওর কিছুদিন পরেই আছে মুখে ভাত, তো সেগুলোও মিটে যাক, তারপরে এসে দিয়ে যাওয়া হবে।
মন্দির এখনো এক কিলোমিটার, টোটোই উঠতে হবে।
এক কিলোমিটার টোটো উঠতে হবে, টোটো থেকে তারপরে যেতে হবে।
এই যে গাড়ি এখানে পার্ক করা হলো। রাস্তায় অনেক কবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আস্তে আস্তে অনেক টাইম লেগে গেল, প্রায় দেড় ঘন্টা সময় লাগলো আসতে। ওইদিকে সবাই আছে তখন। এই বাচ্চা দুটোর খাবার রেডি হচ্ছে, এদিকে ঐশীর হচ্ছে, আর এদিকে আমি জেরির খাবার রেডি করে রাখলাম। এই যে এইদিকে আমি জেরির পেডিগ্রি রেডি করে রেখেছি। সবাই টায়ার্ড, শুধুমাত্র আমাদের ঐশী ফিট, ঐশী ফিট। আর এদিকে জেরিও এসিতে ঘুমিয়ে গেছে।
যেদিনকে দাঁড় করে একটা তুলে দে।
করে আমরা এই টোটো করে এসেছিলাম, এবার যাচ্ছি মন্দিরের দিকে। আমি কিছুদিন আগেই বড় গাছের ব্লগ দিয়েছি, আপনারা হয়তো দেখতেই পারবেন রাস্তাঘাট। পেছন দিয়ে এসেছি, তাই আগে মন্দিরটা এলাম, এখন ঘাটের কাছে এসেছি। মানে আগে ঘাটের কাছে এসে তবে মন্দিরে যেতে হয়। জেরিকে দেখো, জেরিকে।
আগেরবার এখানে তুমি সিঁদুর মাখিয়ে গেছিলে মনে আছে?
হ্যাঁ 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 মনে আছে।
দাও, দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও, জল ছেটাও।
আরে তুমি জল ছেটাও।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে দাও। তুই জল পেয়েছিস বাবা?
চলো, হ্যাঁ পেয়েছি পেয়েছি, ও পুরো ভরে পেয়েছে।
এনে সব সিঁদুর দেওয়া কমপ্লিট হলো।
সিঁদুর তো, সিঁদুর তো, সিঁদুর তো। তলায় তলায়, হ্যাঁ ব্যাস থাক।
কে ঠিক মাস্টারি মারছে, ওদিক থেকে পাখাটা পেয়ে গেছে, মাস্টারি মারা আরম্ভ করে দিয়েছে।
হ্যাঁ।
ক্লিক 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 click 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 click.
ও টিপে লেগে যাবে।
না ঠিক লাগে না। সোনামা কত লোক, কত লোক গো।
সেই সকাল থেকে আমরা সবাই না খেয়ে আছি একদম। তো খুব ভালোভাবে পুজোটা দিয়েছি, সবাই মিলে একসাথে পুজো দিলাম, খুব ভালো লাগলো। আর ভেতরে তো ভিডিও অ্যালাউ নেই। আর আমরা তখন ওখানে একটা দোকানের কাছে বসে খাওয়া দাওয়াটা সারছিলাম। খাওয়া দাওয়া বলতে বাড়ি থেকেই আনা হয়েছিল লুচি। তো যাই হোক, এখন অভিজিৎ আর মেজদা দুজনে মিলে গিয়েছিল। এই যে ইনি হচ্ছেন পুরোহিত, ইনাকে বাইকে করে নিয়ে গেলেন, কারণ আপনারা শুনলেনই যে গাড়িটা এক কিলোমিটার দূরে পার করা হয়েছিল, কারণ ওই গলির ভেতর দিয়ে গাড়ি যাবে না। তো আর এখন যে রাস্তাটাই বড় রাস্তাটা, ওখানে কাজ চলছিল, অনেক দিন ধরেই কাজ চলছিল। আমি যখন আগের বারও এসেছিলাম তখনও কাজ চলছিল। তো যাই হোক, তো গাড়িটার কাছে নিয়ে যাওয়া হয়েছিল, মেজদা আর অভিজিৎ মিলে নিয়ে গেছিলো ইনাকে। তো ইনি গাড়িটা ভালো করে ওখানে পুজো করে দিচ্ছিল, আর অভিজিৎ আর মেজদা মিলে এই ভিডিওগুলো করেছিল।
সেই জন্য তো আমি ওখানে দিচ্ছি, বাইরে দিলে তো কিছু হবে না।
নমো বিষ্ণু পবিত্র পবিত্র বা সর্ব অবস্থানগত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাচ্য পন্ত্র হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে
বাজে পৌনে চারটে, আমাদের সবার খাওয়া দাওয়া হলো, গাড়ি পুজো দেওয়া হলো। আমরা এখন দেখছি গাড়ি পুজো, কারণ অভিজিৎ আর মেজদা নিয়ে গেছিল। এখানে গাড়ি ঢুকবে না, গাড়ি বাইরে দাঁড়িয়েছিল, তো এখান থেকে পুরোহিতকে নিয়ে যাওয়া হয়েছিল, যিনি পুজো করে এলেন। ভালো হয়েছে, সকালে এলে কিন্তু পুজোটা হতো না। মেজদা, এই যে আর একজন ঘুমোচ্ছে, আর একজনও ঘুমোচ্ছে, আর এইদিকে এইজন ঘুমোচ্ছে। ওইদিকে খাবার দাবার আছে, এইদিকে দাও দেখাও কাকিমা, আমি একটু ঘুরতে পারছি না, জেরি আছে কোলে। এদিকে সন্দেশ, মিষ্টি, লুচি, আলুর দম। তো এখন আমরা যাচ্ছি জোকার ড্রিম ওয়ার্ল্ড সিটি দেখতে। ফার্স্ট টাইম আমি বলছি ভিডিওতে। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি ওখানে।
অনেক দিন ধরেই আপনাদের ব্লগে বলছিলাম যে মাথার উপরে অনেকগুলো দায়িত্ব, অনেকগুলো স্বপ্ন পূরণের দায়িত্ব আমরা নিয়ে নিয়েছি। তো কিছুদিন আগে বলতে টোয়েন্টি থার্ড অফ মার্চে আমরা, আমি আর অভিজিৎ এই প্রথমবার কোনো ফ্ল্যাট দেখতে যাই। আমরা প্ল্যানিংয়ে ছিলাম যে এক দু বছরের মধ্যে অন্য একটা ফ্ল্যাট কিনতে হবে। বালিগঞ্জে নতুন নতুন টুকটাক ফ্ল্যাট হচ্ছিলো, তো সেগুলো দেখেছিলাম ঠিকই, বাট কোনো ফ্ল্যাটই সেইভাবে দেখতে যাইনি কিনবো বলে। তো এই প্রথম প্রজেক্টটা যেটা আমরা দেখতে আসি, অ্যান্ড ন্যাচারালি আমাদের প্রজেক্টটা খুব পছন্দ হয়। বাট আমরা সেভাবে প্ল্যানিং কিছু ছিলই না, বাট হঠাৎ করে দেখি পছন্দ হওয়ার পরে যখন কথাবার্তা হয়, অভিজিৎ স্পট বুক করে ওখানে, তো আমি তো নিজেই শখ ছিলাম। তো যাই হোক, এখন আজকে হচ্ছে সেই এগ্রিমেন্টের ডে, যেদিন আমরা মানে টোকেন মানি তো আগেই দিয়েছিলাম এক মাস আগে। তো আজকে সবাইকে নিয়ে এসেছি ফ্ল্যাটটা দেখানোর জন্য, সবাই দেখলো, খুব পছন্দ হয়েছে। ফ্ল্যাট নিয়ে বেশি বক্তব্য আর আজকে রাখছি না। আজকে দিনটাও ভালো ছিল, বড় কাছারির কাছে গিয়েছিলাম, তাই আজকের দিনে এগ্রিমেন্টটাও সেরে নিলাম, কারণ সবাই ছিল, সবাই দেখলো, খুব আনন্দ পেলো। তো that's it, আজকের ব্লগটা এটুকুই থাকলো। নেক্সট দিন একদিন ভালো করে ফ্ল্যাটটা ঘুরিয়ে দেখাবো আপনাদের, কারণ সোসাইটির কাজ এখনও চলছে, আর কাজ চললেও প্রজেক্টটা অনেক পুরনো, তাই কিছু কিছু মানুষ এখনও চলেও এসেছে ফ্ল্যাটে, যা আমরা গিয়ে দেখলাম। আর আমরা এখন আসবো না, আমরা নেক্সট ইয়ারে প্ল্যানিং করছি আসার, তো এখনও অনেকটা সময় আছে, ধীরে ধীরে আপনাদের সব দেখাবো। তো এবার আমাদের সকলে বাড়ি যাওয়ার পালা। আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment and share.